নির্বাচন কমিশনের তরফে নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার আগেই রং তুলি হাতে প্রচারে নেমে পড়লেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী সঙ্গীতা মালিক। প্রার্থীর নামের জায়গা ফাঁকা রেখে কোতুলপুর তাঁতিপাড়া বুথ এলাকার একের পর এক দেওয়ালে দলীয় প্রতীক আঁকার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু করে দিলেন তিনি, সঙ্গে স্থানীয় মহিলা তৃণমূল নেতৃত্ব।
কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী সঙ্গীতা মালিক দেওয়াল লিখনের ফাঁকেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, প্রার্থী কে হবেন সেটা বিষয় নয়, দেওয়ালে চুন দেওয়া থেকে শুরু করে দলীয় প্রতীক আঁকা, এসবের মধ্য দিয়ে প্রচারের কাজটা আমরা এগিয়ে রাখতে চাইছি।
কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত দিদিরা দাদারা থেকে আমরা দেওয়ালে এখন চুন দেওয়া শুরু করেছি। দেওয়ালে তৃণমূল কংগ্রেসের যে লোগো সেই ছবিটা আঁকছি, এভাবে আমরা শুরু করেছি। আজকে হলো আমাদের কোতুলপুর ব্লকের অন্তর্গত কোতুলপুর অঞ্চলের তাঁতিপাড়া বুথ থেকে আমাদের শুরু হলো। প্রার্থী কে হবে না হবে সেটা বড় কথা নয়, আমরা দেয়াল লিখছি, মেয়েদের উৎসাহ আছে, দাদাদের উৎসাহ আছে। চলুন আমরা সবাই প্রতিদিন আমরা কর্মসূচির মধ্যে দিয়ে থাকি, আমরা প্রতিদিন কাজ করি, প্রতিদিন কাজের মধ্য দিয়ে থাকি, তাই এটাও আমাদের একটা কাজের মধ্যে পড়ে। যেহেতু সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আমাদের হাতে সময়টাও কম কম আছে, তাই আমরা আস্তে আস্তে করে চেষ্টা করছি দেওয়াল লিখন শুরু করছি। বা ভোট ঘোষণা হয়নি সেটা সবাই জানে, কিন্তু আমরা দেওয়ালে চুন দেওয়ার কাজটা বা ছবি আঁকার কাজটা আগে থেকে সেরে রাখছি সবাই মিলে। দেখুন, বিজেপি তো নোংরা রাজনীতি করে, বিজেপি এই পাড়ায় আসছে মিথ্যা কথা বলছে। আজকে দিদিদের নিয়ে মিটিং করছিলাম, দিদিরা তাই বলছিলেন যে আমাদের পাড়ায় আসছে আবার মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে। আমরা কিন্তু তাদেরকে কোনো প্রশ্রয় দিচ্ছি না, তাদেরকে আমাদের পাড়াতে দাঁড়াতেও দিচ্ছি না। বিজেপি আসলে কিন্তু আমরা বের করে দেবো। মহিলারা একত্রিত হয়ে গেছে বিজেপিকে একদম পাড়া থেকে তাড়ানোর জন্য। বিজেপি, সিপিএম, কংগ্রেস যেই যাক না কেন পাড়াতে মহিলারা কিন্তু একজোট হয়ে রেডি আছে যে তাদেরকে পাড়া থেকে বের করে দেবে। কারণ বিজেপি মিথ্যা কথা বলেছে, জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে, হিন্দু মুসলিমে বিভাজন করেছে। এছাড়াও উন্নয়ন তারা করেনি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো উন্নয়ন করেনি। ওরা দেখেছে, আমাদের দিদিরা দেখেছেন বা দাদারাও দেখেছেন যে যিনি আমাদের উন্নয়ন করেছেন, আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উন্নয়নের মাধ্যমে উন্নয়নের আলো প্রত্যেকটি পাড়ায় প্রত্যেকটি কোনায় পৌঁছে দিয়েছেন, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমন কোনো বাড়ি আপনারা দেখাতে পারবেন না যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রকল্প তার বাড়িতে পৌঁছায়নি। লক্ষ্মীর ভান্ডার বলুন, আজকে স্বাস্থ্যসাথীর কার্ড বলুন, আজকে যুবসাথী প্রকল্প শুরু হয়েছে আপনারা জানেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত প্রকল্প এবং পাড়ায় সমাধানের মাধ্যমে যে পাড়ার ছোট ছোট রাস্তা, ড্রেন, যা কিছু পাড়ার প্রয়োজন সেটা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.